সব থেকে প্রিয় মানুষটার উপর যত খুশি মান অভিমান করো, কিন্তু অভিমান করে তার থেকে চিরতরে দূরে চলে যেও না। অভিমান হলো ভালোবাসার আর এক সুন্দর রূপ, কিন্তু রাগ সে হলো প্রতিহিংসার আর এক ভয়ঙ্কর রূপ। অভিমান হলে আদরে সোহাগে মন থেকে ভুলিয়ে দেওয়া যায়, কিন্তু রাগ সবসময় প্রতিহিংসা চায়। যতদিন যায় সেই প্রতিশোধ স্পৃহা আরও বেড়ে যায়। তখন সে ভুলে যায় কার উপর সে প্রতিশোধ নিতে যাচ্ছে, যাকে সে প্রাণের চেয়েও বেশি ভালোবাসত তারই ওপর। তাই রাগ নয়, অভিমানকে মনের মধ্যে বাঁচিয়ে রাখো, তাতে ভালোবাসা আরো গভীর হবে। আমাদের জীবনটা তো একটা প্রদীপের শিখার মতো, কখনো অনেক বড় ঝড়ের সম্মুখীন হয়েও নিভতে নিভতে আবার জ্বলে ওঠে, আবার কখনো একটা ছোট্ট হাওয়াতেই দপ করে নিভে যায়। তাই কি লাভ এসব রাগ মান অভিমান করে? জীবন প্রদীপটা তো যে কোনো সময় নিভে যাবে, তখন যে আফসোস করেও কোনো লাভ হবে না। তাই সবকিছু ভুলে শুধু ভালোবাসার বীজ বপন করে যাও, যা চিরদিন অমলিন থাকবে।